হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ বাড়িতে রান্না করেছিলাম লাউ ঘন্ট। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো Arpita Vlogs. তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি লাউ, টমেটো আর কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর এইদিকে লাউটাকে ভালো করে কুচি কুচি করে গ্রেট করে নিলাম। তারপর কড়াইটা বসিয়ে দিলাম আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তারপর নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর লঙ্কা। ব্যাস, এবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা লাউ। লাউটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি এখানে লাউটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটেও নিতে পারো। আমি কিছুক্ষণ নাড়াচাড়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। ব্যাস, এবার নেড়ে চেড়ে ভালো করে লাউটাকে সিদ্ধ করে নেব। এই লাউটা কিন্তু কচি ছিল, তেমন একটা দানা কিন্তু এই লাউয়ের মধ্যে ছিল না, তার জন্য বেশি সিদ্ধ করা লাগবে না। আর যেহেতু আমি লাউটা একদম গ্রেট করে কেটে নিয়েছি, তার জন্য তো আরও কম সময় লাগবে। আমি লাউটা সিদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম বা ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করতে থাকলাম। বন্ধুরা, তোমরা ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, তা লাউটা কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে যেহেতু জল বেরোয়, তো সামান্য পরিমাণে জলও বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পোস্ত আর দিয়ে দিলাম কিছুটা চিনি। তোমরা পোস্তটা দিতে পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। আর চিনিটা আমি একটু স্বাদের জন্যই দিয়েছি আর কি। ব্যাস, এবার লাউটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, তোমরা কেউ যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার ভিডিও তো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। লাউ খাওয়া কিন্তু ভীষণ উপকারী, যেমন লাউ খেলে শরীর ঠান্ডা হয়। বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করে থাকি, এই জন্য রান্না সবসময় বেশি তেল মশলা দিই না। আমি চেষ্টা করি যত কম তেল মশলা দিয়ে রান্না করা যায়। এদিকে কথা বলতে বলতে লাউ কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে। আর এই লাউ ঘন্টটা খেতে হয়েছিল দুর্দান্ত, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। আর এই recipe টা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এদিকে আমার lau gonto রান্না হয়ে গেছে, এবার শুধু নামিয়ে নিলে হয়ে গেল। আর নামানো শেষে পারলে তোমরা একটু ঘি দিও। আমি সবসময় ঘি দিই, কিন্তু আজকে বাড়িতে ঘি ছিল না, তাই আর দেওয়া হয়নি। আসলে ঘি দিলে রান্না একটা আলাদাই টেস্ট হয়। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে lau gonto. ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, বাই।